আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে নিকাহনামা বা কাবিননামার বাস্তব চিত্র এবং নিকাহনামা, কাবিননামা বা বিয়ে শাদী করার সময় যে বিষয়গুলো আপনার অবশ্যই অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। তো সর্বপ্রথমে হচ্ছে এই যে নিকাহনামা, এটা কি কাবিননামা বলা হয়, দুটো একই জিনিস মনে রাখবেন। তো মুসলিম যারা বিবাহ শাদী করেন, এরা বাসায় বিবাহ শাদী করলে কাজী সাহেবকে ডেকে নিয়ে আসেন, অথবা কাজী সাহেবের অফিসে গিয়ে সেখানে বিয়েটা করে সেখানে নিকাহনামা বা কাবিননামা নিবন্ধন করেন। এখন এই কাবিননামা নিকাহনামা কোথায় পাবো, যদি অনেক আগে বিয়ে হয় তখন কি হবে, এইরকম অসংখ্য প্রশ্ন আমাদের কিন্তু থাকে। তো আমরা প্রথমেই একটা নিকাহনামা বা কাবিননামা দেখার চেষ্টা করি, তাহলে আমাদের কাছে খুব সহজেই কিন্তু জিনিসটা ক্লিয়ার হবে। তো আপনারা এখানে নিকাহনামা অথবা কাবিননামা যেটাই বলেন তার একটা সার্টিফাইড কপি দেখতেছেন। এই সার্টিফাইড কপিটা 50 টাকার বিনিময়ে সরকার নির্ধারিত ফি দিয়ে কাজী সাহেবদের কাছ থেকে তোলা যায়। তবে বাস্তবে কাজী সাহেবরা 250 থেকে 500 টাকা নেন। তো যাই হোক, এখানে অনেক কিছু থাকে। তো আমাদের মূল বিষয়টা যেটা, আপনি নিকাহনামা কাবিননামার মধ্যে যেটা দেখবেন সেটা হচ্ছে যে এই 13 নম্বর কলামটা, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাকি সামনের দিকে কিছুই না, বরের নাম, কন্যার নাম, স্থান, কে সাক্ষী হচ্ছেন, এই সমস্ত কিছুই থাকে। 13 নম্বর জিনিসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে দেনমোহরের পরিমাণ। এটি সবসময় খেয়াল রাখবেন, বিয়ে করার সময় স্বাক্ষর করার আগে এটি অবশ্যই দেখে নেবেন। অনেক ক্ষেত্রে আমরা এরকম প্রতারণা দেখি, দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে যখন বিরোধ ঘটে, যখন ডিভোর্সের পর্যায়ে চলে যায়, তখন দেখা যায় যে মেয়ে পক্ষ কি করে, এই টাকার পরিমাণটা বাড়িয়ে নেয়, পাতাগুলো চেঞ্জ করে নানা প্রকার প্রতারণা করে, যেখানে হয়তো 5 লাখ টাকা হওয়ার কথা সেখানে 50 লাখ দিয়ে বসে আছে, এরকমও কিন্তু হইতে পারে। তো এর জন্য বিয়ের সাক্ষীর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাবিননামা যে দুইজন সাক্ষী থাকে, আপনার পক্ষের একজন সাক্ষী রাখবেন ছেলে হিসাবে, আর মেয়েদেরকে বলবো আপনি মেয়ে পক্ষের একজন সাক্ষী রাখবেন। কাবিননামায় দুইজন সাক্ষী দেওয়ার অপশন আছে, তো তাহলে ভবিষ্যতে কোনো বিরোধ হলেও সেটা কিন্তু যাচাই করা যাবে। তো দেখেন, তারপরে 14 নম্বরটা হচ্ছে যে, যেমন ধরেন যে এখানে 50 লাখ টাকা কাবিন ধরা হয়েছে, তো এখানে বলতেছে যে কি পরিমাণ মুআজ্জল, মানে কি পরিমাণ তাৎক্ষণিক পরিশোধযোগ্য আর কি পরিমাণ বিলম্বে পরিশোধযোগ্য। এটা মুসলিমদের ক্ষেত্রে বাংলাদেশে হানাফি আইনে যেটা বলতেছে যে মোহরানার অংশটাকে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা অংশ যখনই স্ত্রী দাবি করবে তখনই সেটা সে পাইতে বাধ্য, যদি আপনি না দেন সে আদালতে মামলা করে এটা আদায় করতে পারবে তৎক্ষণাৎ যখন তার দরকার। আরেকটা হচ্ছে যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেলে অথবা স্বামী মারা গেলে তার সম্পত্তি থেকে সে অংশটা সে পাওয়ার হকদার। তো এই যে দেনমোহর, এগুলো আদায় করারও কিন্তু তামাদি আইনে তামাদি আছে, 3 বছরের মধ্যে দাবি করতে হয়। আপনার স্বামীর কাছে আপনি দেনমোহর চাইলেন, সে বললো যে আমি দিব না, অস্বীকার করলো। তো এইভাবে যদি আপনি 3 বছর বসে থাকেন, 3 বছর পরে আপনি আর মামলাই করতে পারবেন না। তাহলে দেনমোহরে কি পরিমাণ মুআজ্জল এবং কি পরিমাণ মুআজ্জল এটা অবশ্যই দেখে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এখানে তারা এখানে লেখা আছে অর্ধেক অর্ধেক, অর্থাৎ 25 লক্ষ টাকা তাৎক্ষণিক, 25 লক্ষ টাকা হচ্ছে বিলম্বিত। তো যেটা আসলে 25 লাখ টাকা তাৎক্ষণিক দেওয়া কারো পক্ষেই সম্ভব না। তো এরপরে 15 নম্বর একটা কলাম আছে, ওইখানে লেখা আছে যে দেনমোহরের কি কোনো অংশ পরিশোধ করা হয়েছে কিনা। ওই কলামটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি 50 লাখ টাকা মোহরানা লিখলেন, আবার এখানে লিখে দিলেন যে 50 লাখ টাকাই পরিশোধিত, তো তাহলে মেয়ে পক্ষ ঠকে গেল। তো এই জন্য 13, 14 এবং 15 এই তিনটা কলাম মোহরানার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। এখন আসি আমরা এর মধ্যে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আমাদের 18। তা এই যে এখানে আমরা যদি বলি 17 নম্বরটা বিশেষ শর্তাবলী যদি থাকে, তো এখানে তারা মোহাম্মদী পরিসত্য অনুযায়ী, তো এখানে আপনি চাইলে বিয়ের কাবিননামাতে, যেহেতু এটা একটা সিভিল কন্ট্রাক্ট, সিভিল চুক্তি, এখানে বিশেষ কিছু শর্ত আপনি কিন্তু দিতে পারেন, এটা আপনার জন্য দেওয়া আছে। 18 নম্বরটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে স্বামী স্ত্রীকে তালাক প্রদানের ক্ষমতা অর্পণ করিয়াছে কিনা, করিয়া থাকলে কি শর্তে। এই ক্ষমতা যদি দেওয়া যদি না থাকে, তাহলে মুসলিম মহিলা কি করতে পারে না, স্বামীকে নর্মালি তালাক দিতে পারে না। এইখানে বলা হয় যে তালাকে তৌফিজের ক্ষমতা। তো এই 18 নম্বর কলামটা আপনি যাকে বিয়ে করতেছেন তার সাথে আলোচনা করে আপনারা দিচ্ছেন কি দিচ্ছেন না, দিলে কোন কোন ক্ষমতা বলে দিচ্ছেন, কি কি শর্ত দিচ্ছেন, সেটা পরিষ্কার করতে হবে, এটা মনে রাখবেন। এরপরে 19 নাম্বারটা মেয়েদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে স্বামী যখন তখন যাতে তালাক দিতে না পারে, তো এইরকম আপনি চাইলে স্বামীর তালাক দেওয়ার অধিকারটাও খর্ব করতে পারেন। তো এখানে লেখা হচ্ছে খর্ব করা হয় নাই। তো এই 17, 18, 19 এই তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে যে উনি 21 নাম্বারটা একটু মনে রাখবেন, যারা একাধিক বিবাহিত বা স্ত্রী মারা গেছে, তো এরকম ক্ষেত্রে বলতেছে যে বরের কোনো স্ত্রী বর্তমান আছে কিনা, না থাকলে বিবাহ আবদ্ধ হইবার জন্য এবং থাকলে বিবাহ আবদ্ধ হওয়ার জন্য 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের মোতাবেক সালিসি কাউন্সিলের অনুমতিপত্র। এরপরে যদি আমরা দেখি অন্য বিবাহ আবদ্ধ হইবার জন্য সালিসি কাউন্সিলের নিকট হইতে বরের নিকট প্রেরিত অনুমতিপত্রের নম্বর এবং তারিখ। আর এখানে দেখবেন যে সাক্ষীদের ক্ষেত্রে এখানে কন্যার স্বাক্ষর আছে, এখানে বরের স্বাক্ষর আছে, এই দুটা গুরুত্বপূর্ণ। বাকি যেটা হয় যে এখানে আমরা যদি বলি কন্যার উকিলের স্বাক্ষর, নর্মালি এরকম উকিল কিন্তু দরকারই পড়ে না, জাস্ট দুইজন সাক্ষী হইলে চলে। তো আমাদের দেশে যে বিবাহিত উকিল বা নিযুক্ত করা হয় তার ফরম্যাট এখানে রাখা হয়েছে। নর্মালি উকিলের কোনো দরকার হয় না, যেখানে ছেলে মেয়ে সরাসরি উপস্থিত সেখানে যে উকিল বাপের কোনো কিন্তু দরকার হয় না। তো এখানে হচ্ছে বিবাহের সাক্ষী যিনি তার স্বাক্ষর, এখানে নিকাহ রেজিস্টারের স্বাক্ষর, এইটা হচ্ছে বিষয়।
তো এখন যদি আমরা আরেকটা কাবিননামা দেখি যেটা মূল বই, এটা তো আমরা সার্টিফাইড কপি দেখলাম, মূল বইয়ের মধ্যে দেখবেন যে এরকম লেখা থাকে। এর মধ্যে গুরুত্বপূর্ণ আমরা যেটা বললাম, দেখেন যে এইখানে কোনো কাটা ছেঁড়া এগুলো কিন্তু চলবে না। এই যে আমরা 13 নম্বর, 14 নম্বর এবং 15 নম্বরের কথা বলেছি, 15 নম্বর, আর এরপরে 18 নম্বর, 19 নম্বর খুবই গুরুত্বপূর্ণ। এখানে আঙ্গুলের ছাপ নেওয়া আছে। তো নর্মালি আসলে আইনগতভাবে এরকম আঙ্গুলের ছাপ নেওয়ার কোনো যৌক্তিকতা নাই। তারপরেও যদি কেউ পড়াশোনা না পারে তবে আঙ্গুলের ছাপ, মনে রাখবেন এটা। তারপরে কাজী সাহেবরা একটু চালাকি করে নেওয়ার চেষ্টা করেন, চিন্তা করেন যে বিবাহটা ভালো হবে, বৈধ হবে এইরকম। তো এই বিবাহ বা নিকাহনামার মূল রেজিস্টার বইয়ে কিন্তু স্বামী স্ত্রী কি করেন, স্বাক্ষর করেন। একমাত্র এটাই এমন দলিল যার মূল বইয়ে স্বাক্ষর করা হয়। এখন আমরা দেখি কাবিননামার খরচটা কেমন হয়, কোথায় পাওয়া যাবে। এই যে প্রশ্নগুলো আমাদের মনে থাকে সেগুলোর উত্তর আপনারা এখন পেয়ে যাবেন। তো দেখেন কাবিননামাটা কোথায় পাবেন, আদালত আইনজীবীর কাছে পাওয়া যায় না। তবে বর্তমানে আইনজীবীরাও ব্যবসা শুরু করে দিয়েছে যে নিকটবর্তী কাজী সাহেবকে ডেকে নিয়ে আসে, আইনজীবীর চেম্বারে আপনি গেলেন, কাজী সাহেবকে ডেকে নিয়ে আসে, সেখানে বিয়ের শাদী পরে কাবিননামা করে দেয়, একটা প্যাকেজ হিসাবে আপনাকে দেয়, 10, 15, 20 হাজার টাকা নেয়। তো আপনার এত টাকা খরচের কাজের দরকার নাই, আপনি খোঁজ নিয়ে কাজী অফিসে সরাসরি চলে যাবেন। তো বিবাহটা আপনি কোথায় করবেন বা কাজী নিবন্ধন কোথায় করবেন, যেখানে আপনারা বিবাহটা করতেছেন সেখানে আপনি কোথাকার অধিবাসী, আপনার স্ত্রী কোথার অধিবাসী দেখার বিষয় না, যেখানে বিবাহ করতেছেন সেই এলাকার কাজী সাহেব দ্বারা বিবাহটা আপনি নিবন্ধন করবেন। এখন এই নিবন্ধনের সময় আপনাকে ফ্রি কিন্তু কাজী সাহেব একটা সার্টিফাইড কপি দিবে। যদি না দেয় পরবর্তীতে আপনি 50 টাকার বিনিময়ে কি করতে পারবেন, সেটা উত্তোলন করতে পারবেন। এখন ওই কাজীকে যদি না পাওয়া যায়, সে যদি মারা যায়, তার যদি চাকরি চলে যায়, তাহলে তার জায়গায় যে আসছে তাকে জিজ্ঞেস করবেন যে তার কাছে পুরাতন বই আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে পূর্ববর্তী যারা জেলা রেজিস্ট্রার যিনি আছেন, জেলা রেজিস্ট্রার অফিসে যোগাযোগ করে সেখান থেকে আপনি কিন্তু পেতে পারেন। আর কাবিননামার খরচটা নির্ভর করে যেটা, সেটা হচ্ছে যে পূর্বে ছিল প্রথম 4 লাখ টাকা পর্যন্ত 12 টাকা 50 পয়সা করে, এখন খরচটা বাড়িয়ে প্রথম 5 লাখ টাকা পর্যন্ত করা হয়েছে 14 টাকা করে। এটা মনে রাখবেন। এখনো আপনি গুগলে বা অন্য কোথাও সার্চ দিলে 12 টাকা 50 পয়সায় আসবে। তাহলে এখন পর্যন্ত যে খরচ, এখন হচ্ছে যে প্রথম 5 লক্ষ টাকার জন্য প্রতি হাজারে হচ্ছে 14 টাকা করে, এটা মনে রাখবেন। 5 লাখ টাকায় 7,000 টাকার মতো আসে এইরকম। আর এর বেশি যেটা হবে সেই প্রতি লাখ বা লাখের অংশ বিশেষের জন্য 100 টাকা করে, এটা মনে রাখবেন। এখন এখানে যে জিনিসটা, যে কাজী সাহেব যে নিবন্ধন করতেছেন, নিবন্ধন করার সাথে সাথে আপনাকে এক কপি সার্টিফাইড কপি দিবেন এবং আপনার টাকার একটা রসিদ কিন্তু আপনাকে প্রদান করবেন। এই দুইটা রসিদ কাজী সাহেবের কাছ থেকে বুঝে নেবেন। তো এই জিনিসটা যদি আপনি বুঝে নিতে পারেন, বিবাহ থেকে প্রতারিত কিন্তু আপনি হবেন না। মনে রাখবেন, কেউ চায় না যে বিবাহের মাধ্যমে সে প্রতারিত হোক, সবাই চায় তার দাম্পত্য জীবনটা হ্যাপি হোক। কিন্তু দিন শেষে দেখেন যে হাজারো তালাক হচ্ছে, মামলা হচ্ছে, বিরোধ হচ্ছে। তো এই জন্য যখনই আপনি বিয়ে শাদী করবেন, আপনার দায়িত্ব হচ্ছে আপনি কাবিননামাটা ভালো করে যাচাই বাছাই করে সার্টিফাইড কপি একটা নিজের কাছে রাখবেন, প্রয়োজন একটা ওয়াইফকে দিয়ে দিবেন। আর যদি কোনো কারণবশত না থাকে, ওই কাজী সাহেবের কাছ থেকে আপনি সেটা সার্টিফাইড কপি উত্তোলন করবেন। তো বন্ধুরা, বিবাহ শাদী এটা ছাড়া দেওয়ানি বিষয়, ফৌজদারি বিষয় জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন। আমাদের ভূমি বিষয়ক কোর্স একটা চালু হচ্ছে, অলরেডি একটা ক্লাস হয়েছে দলিল বিষয়, আজকে ক্লাস হবে সেটা খতিয়ান বিষয়। আপনারা চাইলে মাত্র 1000 টাকায় এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। সাথে সাথে বার কাউন্সিলের জন্য আমাদের কোর্স চালু হয়ে গেছে, ফ্রি ক্লাসগুলো চলতেছে, যারা অ্যাটেন্ড করার অ্যাটেন্ড করতে পারেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।